ভয়ের চোটে ওই যেরকম বাড়িতে ক্লাপসিবল গেট লাগে, আপনারা তারের বেড়া লাগান, তার মানে যেন কোন সময় যায় আপনার কলকাতা দখল করে ফেলে, এই ভয় আপনাদের মধ্যে কাজ করতেছে, এই ফেবিয়ার কাজ করতেছে, যার কারণে আপনারা কাঁটা তারের বেড়া দিচ্ছেন। আমরা কখন বাড়ির মধ্যে ক্লাপসিবল গেট লাগাই? দরজাটা, দরজা জানলা এগুলি তো থাকেই বাড়ির। ক্লাপসিবল গেট কখন লাগাই? যখন মনে করি যে আমার সিকিউরিটির অভাব আছে, নিরাপত্তার অভাব আছে, তখন আমরা কেচি গেট লাগাই, লোহার গেট লাগাই, মানে নিরাপত্তা শক্তিশালী করি। আপনারা হলো নিরাপত্তাহীন। সারজিস আলম আর শুভেন্দুর মধ্যে তুলনা করতে পারেন না আপনি। শুভেন্দু হলো বিজেপির নির্বাচিত পশ্চিমবঙ্গের সাংসদ এবং পশ্চিমবঙ্গের যে সংসদ আছে, আপনারা যেটাকে রাজ্যসভা বলেন, তার বিরোধী দলের নেতা, বিজেপির বিরোধী দলের নেতা, যার বয়স পাঁচ বছর।
এই শিশুটা
দেখেন কোথায়, আমি আপনাকে একটু পয়রা হেডিংটা দেখাই। বৈষম্য বিরোধী আন্দোলনে নারায়ণগঞ্জের নিহতের সংখ্যা পঞ্চান্ন, আহত ছয় শত। এবং ছাত্র জনতা যখন এই বিপ্লব করছিল, গৃহিণী, শ্রমিক, শিশু, গৃহিণী সহ অনেকেই না ফেরার দেশে চলে গেছেন। এই রিয়া গোপ, এই মেয়েটার নাম হলো রিয়া গোপ। আমাদের হিন্দু অধ্যুষিত একটা জায়গা আছে নারায়ণগঞ্জে, সেটা হলো দেব। এর টোটালটাই এখানে আমাদের জিও টিওর থেকে আরম্ভ করে অনেক মন্দির টন্দির আছে। সেখানে হেলিকপ্টার থেকে গুলি করে এই শিশুটাকে হত্যা করা হয়েছে। তখন ক্ষমতা কে ছিল? যাকে আপনারা আশ্রয় দিয়েছেন বিনা টেন্ডারে, সে শেখ হাসিনার সরকার ছিল। তাহলে এটা কত বড় অপরাধ। আপনার গণভবনের মধ্যে পেন্টি দেখছেন, ব্রা দেখছেন, গণভবনের মধ্যে তো ইটও থাকার কথা না। এই দৃশ্য দেখার পরে আমার কাছে ভিডিও ফুটেজ আছে, ওইটা দেখলে আরো আশ্চর্য হবে। একটা চার বছরের শিশু হেলিকপ্টার উঠতেছে, সে যাই কি করছে, গ্রিল ধরে দাঁড়াইছে, জানালার গ্রিল, গুলি লাগছে, ওই সময় সে বাসার মধ্যে মাটিতে লুটায় পড়ছে। চার বছরের শিশু, সেই শিশুর নাম হলো অনিক। এই দৃশ্য দেখার পরে আমার জনগণ যে শেখ হাসিনার অক্ষত অবস্থায় আমাদের সেনাবাহিনী হেলিকপ্টারে এয়ারক্রাফটে করে আপনার কাছে জমা হয়েছে, এই জন্যই তো ধন্যবাদ দেওয়া উচিত ইউনূস সরকারের এবং এদেশের জনগণ। আপনি সারজিসের কথাটা নিয়ে আসলেন এখানে। সারজিস হলো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়। সমন্বয় হলো একশো আটান্ন জন।
তার মধ্যে একজন হলো সার্জিস। একশো আটান্ন জন সমন্বয়ক আমাদের, তার মধ্যে সার্জিস একজন। সার্জিস কি বক্তব্য দিয়েছে? যখন ভারত আমাদেরকে ভালো কিছু উপহার দিয়েছে, রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে সে একটা বক্তৃতা দিতে পারে, যেহেতু আপনি দিচ্ছেন, আমার আম দিচ্ছেন, এই জন্য আপনার ধন্যবাদ জানাবো না। যখন আপনি আমারে লোহার খাঁচার মধ্যে বন্দি করবেন তখন কি আমি প্রতিবাদ করব না? এটা কি আমার অপরাধ? অপরাধ তো হতে পারে না। আপনি যে ক্যাটাগরিটাকে এখানে মেনটেন করছেন, সার্জিস সরকারের একটা পার্ট, সো সরি, সরকারের কোনো পার্ট নয় সার্জিস। আমরা যেরকম রাজনীতি করি, আবার ওদের রাজনৈতিক দলও না, ওদের হলো এটা হলো ছাত্র সংগঠন, আমরা তো পলিটিক্স করি, আমাদের দল আছে। সার্জিস আলম আর সুমন্দ্রের মধ্যে তুলনা করতে পারেন না আপনি। সুমন্দ্র হলো বিজেপির নির্বাচিত পশ্চিমবঙ্গের সাংসদ এবং পশ্চিমবঙ্গের যে সংসদ আছে, আপনারা যেটাকে রাজ্যসভা বলেন, তার বিরোধী দলের নেতা, বিজেপির বিরোধী দলের নেতা, আইডেন্টিফাইড,
বিধানসভা, বিধানসভা মনিরুল
সো সরি ভাই, বিধানসভা, আপনাদের বিধানসভার নেত্রী হলো মমতা ব্যানার্জি আর বিরোধী দলের নেতা হলো শুভেন্দু মুখার্জি। সে তো গভর্নমেন্টের লোক, সে তো একেবারেই দলের লোক না, সে একেবারেই সরকারের পার্ট। তার মতো লোক পাঁচটা ড্রোন পাঠায় দিব, দশটা মিরেজ বিমান পাঠায় দিব, এ তো গভর্নমেন্ট পার্ট, সে তো বিজেপির বিরোধী দলের নেতা পশ্চিমবঙ্গের। সেই তো তার বক্তব্য আর সার্জিসের বক্তব্য এক হতে পারে না। সার্জিস ওনলি ফর একজন বাংলাদেশের নাগরিক, আঠারো কোটি মানুষের মধ্যে আমি যেমন, সার্জিসও তেমন। তো সার্জিসের বক্তব্যকে আপনি কাউন্ট করেন, আপনার দেশের বিরোধী দলের নেতা আপনার কলকাতায় কলকাতায় বসে আমার হাইকমিশন দখল করতে যায়, মিছিল করে আমার পতাকা পুরায়, সেটাকে আপনি কিভাবে জাস্টিফাইড করবেন? আর করার কোনো কাজ আছে, কারণ আছে? আমি দেখি না বাবু। আরেকটা জিনিস হলো বেড়া নিয়ে যে কথা বলছেন, নেপালের সাথে আপনাদের সীমান্ত আছে, ভুটানের সাথেও আপনাদের সীমান্ত আছে। আপনি এখন যেখানে বসে আছেন ভুটানের সীমান্ত মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে, আর নেপাল হয়তো বা দেড়শো দুইশো কিলোমিটার দূরে। এখন যদি আমি আপনার প্রশ্ন করি, নেপালের সাথে কি আপনার কাঁটাতারের বেড়া আছে? ভুটানের সাথে কি কাঁটাতারের বেড়া আছে? তারাও প্রতিবেশী, আমিও প্রতিবেশী। লাদাখে কি আপনি চীনের সাথে বর্ডার আছে, সেখানে কি আপনার কাঁটাতারের বেড়া আছে? সেখানে তো হাতাহাতি মল্লযুদ্ধ হয়, আপনাদের সোলজারদের সাথে চীনের সোলজারদের মল্লযুদ্ধ হয়, তাহলে কাঁটাতারের বেড়া থাকলে তো এটা হওয়ার কথা না। তো সেখানে আপনি কাঁটাতারের বেড়া দিবেন না প্রতিবেশী। তো আমরা যদি সেই এক ধরনের প্রতিবেশী শব্দ হয় আমাদের সাথে সম্পৃক্ত, তাহলে আপনি আমাকে কাঁটাতারের বেড়া দিয়ে আটকাতে চাচ্ছেন কেন? আমি ওই সিএনটিভিতে ওদিন বলছি অনির্বাণকে যে অনির্বাণ বাবু, আমরা কখন বাড়ির মধ্যে ক্লাপসিবল গেট লাগাই? দরজাটা, দরজা জানলা এগুলি তো থাকেই বাড়ির। ক্লাপসিবল গেট কখন লাগাই? যখন মনে করি যে আমার সিকিউরিটির অভাব আছে, নিরাপত্তার অভাব আছে, তখন আমরা কেচি গেট লাগাই, লোহার গেট লাগাই, মানে নিরাপত্তা শক্তিশালী করি। আপনারা হলো নিরাপত্তাহীন, আপনাদের নিরাপত্তা নাই। আমাদের দেশের কিছু রাজনীতিবিদরা কিছু বলছে, সেই কথা শুই না ভয়ের চোটে ওই যেরকম বাড়িতে ক্লাপসিবল গেট লাগে, আপনারা তারের বেড়া লাগান, তার মানে যেন কোন সময় যায় আপনার কলকাতা দখল করে ফেলে। এই ভয় আপনাদের মধ্যে কাজ করতেছে, এই ফেবিয়ার কাজ করতেছে, যার কারণে আপনারা কাটা তারের বেড়া দিচ্ছেন। আজকে দাদা হাসিনাকে নিয়ে যত কথা বলেন, যত মুখরোচক কথা বলেন, দেখেন কি দুর্ভাগা। আপনি আমি আসা আপনি আসার আগে আমি বক্তব্যটা রাখছি, তবু আবার একটু রিওয়াইন্ড করি, দর্শকরা মনে কিছু নেবেন না। শেখ মুজিবুর রহমানের দৌহিত্র শেখ রেহানার মেয়ে, যিনি লন্ডনে নির্বাচিত এমপি এবং এমটি কারেকশন মিনিস্টার, আজকে মন্ত্রিপরিষদ থেকে বাহির হয়ে গেছেন, বহিষ্কার হয়ে গিয়েছেন। খালি এইবার এইটা দিয়ে একটা তুলনা করেন, শেখ মুজিবুর রহমানের নাতিন যদি এমটি কারেকশন মন্ত্রী আর দুর্নীতির সাথে জড়িত হয়, তাও যদি বলি আপনার সুকান্ত বাবু, আপনার মনটা খুব খারাপ লাগবে, আর আমার দর্শকরাও আমাকে একটা খারাপ বাজে কথা টথা বলবে, তারপরও আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে। এই টিউলিপ যে বাড়িটা লন্ডনে ব্যবহার করে, আমাদের দেশের এক শিল্পপতি আছে সালমান এফ রহমান, তার ছেলের সাথে তার পরকীয়া ছিল, সে পরকীয়ার সূত্র ধরে এই বাড়িটা তারা গিফট করছে টিউলিপকে। সেই বাড়ি নিয়ে আজকে তার মন্ত্রিত্ব হারাইতে হয়েছে। আমরা অত নিচে নামে নামতে চাই না, অত নিচে লেভেলে কথা বলতে চাই না। আপনারা বারবার হাসিনাকে কেন স্ট্যান্ড করেন আমরা জানি না। এই বাচ্চা মুখটা দেখার পরে, বাচ্চার মুখটা দেখার পরে আপনার হৃদয়ে কি একবার কাঁপে না যে আপনার সন্তান যদি হইতো হেলিকপ্টার থেকে গুলি খেয়ে মারা গেলে আপনার কাছে কেমন লাগে? আজকে আমরা সেগুলিও সহ্য করছি। আমরা হলো নীলকণ্ঠ, আমরা বিষ খাইয়া বিষ হজম করছি শেখ হাসিনার জন্য। আমাদেরকে, আমাদের রাজনৈতিক দলদেরকে, আমাদের ছেলেরা, আমার তরুণ প্রজন্ম ডেলি তিনবার করে গাইলে, তারপরেও আমরা অগণতান্ত্রিক পথে কিছু করতে চাই না। তারা যেভাবে চায় তাদেরকে আমরা বাধা দিই, আমাদের সন্তান তাদেরকে বুঝাই যে না, এই পথে যাওয়া যাবে না। যার কারণে আমরা শেখ হাসিনা, শেখ পরিবার কাউকে আমরা, আপনাকে আমি বললাম না একটু আগে বলে গেছি আমি, তার পরিবারের একশো আঠারো জন সদস্যকে দুই তারিখে তার ভাই শেখ হেলাল টেলাল তার ভাতিজারা, এটা গোষ্ঠীর কথা বললাম আর কি, এরকম যে তার আরেক ভাতিজা ওই যে তাপস আমাদের মেয়র ছিল, পরশ মেয়র, মেয়রের ভাই যুবলীগের সহ, এদের সবাইকে সে স্পেশাল ফ্লাইট করে বিদেশে পাচার করে দিচ্ছে, পাঠাই দিচ্ছে যে আমি এটা কন্ট্রোল করি, কন্ট্রোল করার পরে তারপর তোরা দেশে আসবি, কি হয় না হয় জানি না, তোরা এখন চলে যা। লক্ষ লক্ষ কোটি টাকা এই সমস্ত শেখ পরিবারের সদস্যরা এদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। রাষ্ট্রের টাকাকে তারা তাদের নিজের টাকা মনে করছে।
জি রবি ভাই একটু সংক্ষিপ্ত।
সেজন্য বলি দাদা, আমাদেরও ব্যথা আছে, অন্যায়কে আমরাও স্বীকার করি না, আর অন্যায়ের সাথে আমরাও কখনো তাল মিলিয়ে চলি না। যেটা সাংগঠনিকভাবে কথা সেটা আমরা সাংগঠনিকভাবে বলবো। এবং আপনি যে প্রত্যাবর্তন চুক্তির যে দশের তিন, আচ্ছা দশের দশের যে আপনি তো প্যারাগ্রাফ থ্রি বলছেন, আমি দশের প্যারাগ্রাফ সেভেন দেখেন, আপনার কাছে আছে উল্টা, সেখানে দেখেন কি লেখা আছে। দশের প্যারাগ্রাফ সেভেনে লেখা আছে, যদি তার বিরুদ্ধে ফৌজদারি কোনো মামলা থাকে, সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে দুই রাষ্ট্রের আলোচনার ভিত্তিতে সে একুশ পার্সনকে তার দেশে ফেরত দিতে দুই পক্ষই বাধ্য থাকবে।
জি।
দেখেন আপনি ওই ক্লজের মধ্যে এটা আছে। ধন্যবাদ।